আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার, কেমন আছেন? এইটা হলো আমার মুরগির ঘর, যেইখানে মাছ ধরা জাল থেকে শুরু করে গরুর খড় কুটা, রান্না করার লাকড়ি, বলতে গেলে সব কিছুই আছে এখানে, যেগুলো আর কি বাইরে রাখা যায় না। কারণ হলো যে অনেক দিন যাবত এখানে কোনো প্রকার বাচ্চা ওঠানো হয় নাই। তো এখন মনে করলাম যে কিছু বাচ্চা উঠাই, এই জন্য এগুলো পরিষ্কার করতেছি। তো একা যেহেতু, এই জন্য একদিনে আর পরিষ্কার করা হয় নাই, 2 দিনের মতো সময় লাগছে। তো 2 দিন পরে মোটামুটি কাজ প্রায় শেষের দিকে। এরপরে ঘরটা রেডি করে বাচ্চার অর্ডার দেওয়া হয়েছে যে প্রথমেই আমি অল্প কিছু বাচ্চা দিয়ে শুরু করব। তো আজকে যেহেতু বাচ্চা চলে আসছে, এই জন্য বাচ্চা আনতে গেলাম এবং ভাবলাম যে আজকে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, তাহলে পরিপূর্ণ একটা ভিডিও হবে আশা করছি। তো আমি দোকানে চলে আসলাম বাচ্চা নেওয়ার জন্য। ভালো করে দেখা তারপরে বাচ্চাগুলো দিতেছে আমাকে যে সবগুলো সুস্থ আছে কিনা এবং গোনা ঠিক আছে কিনা। তো এখান থেকে আমি প্রায় 150 পিস বাচ্চা নিতেছি। আমি আরো 2-3 দিন আগে অর্ডার দিছিলাম, যখন বাচ্চার দাম একটু কম ছিল, যার জন্য 200 পিসের কথা বলছিলাম, কিন্তু এখন বাচ্চার দাম বেশি হওয়ার জন্য 150 পিস নিতেছি। তো এখন প্রথমে যেটা দিতে হবে এটা হলো গ্লুকোজ, যেটা আজকে সারাদিন চলবে, কারণ অনেক জার্নি করে আসছে বাচ্চাগুলা। এই জন্য গ্লুকোজটা সম্পূর্ণ 2 লিটার পানিতে গুলে আমি ভালো করে দিয়ে দিব। আর এখানে আমার বোর্ডিং এর কাজ চলতেছে। তো আলহামদুলিল্লাহ, এই বোর্ডিং এর ভিতরে বাচ্চাগুলা ছেড়ে দিছি, দেখতে খুব সুন্দর লাগতেছে। সবগুলা বাচ্চা খুব অ্যাক্টিভ মাশাআল্লাহ। জানি না শেষ পর্যন্ত কয়টা বাচ্চা বেঁচে থাকে। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার এই ব্যবসার ভিতরে বারকা দান করেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।